Good morning everyone, আর একটা নতুন ব্লগে তোমাদের আমন্ত্রণ রইল ভিডিওটা দেখার জন্য। priyanka's familyতে তোমাদের সবাইকে welcome. সেই উঠেছি ভোর 4টের সময়, তারপর নগর কীর্তনে গেছিলাম, ওখান থেকে এসেই দেখো একদম একটু কিন্তু বসিনি, শাড়িটা শুধু চেঞ্জ করেই কাজে লেগে পড়েছি। আমি আমার জামা কাপড়গুলো কেচে নিলাম, এগুলো ভিজিয়ে রেখেছিলাম। এই যে শাড়িটা পরে গেছিলাম, এবার ডেলিকার শাড়িটা যেটা পরে যায় ডেলি ধুয়ে দিই, কেন বলো তো? আমার না মানে এই জিনিসটা আছে, নোংরা না হলেও খুব বিড়বিড় করে। যে কোনো জামা কাপড় যদি আমি একবারও পরি সেটা জল কাচা করে হলেও আমি মানে আলমারিতে তুলবো, আমি এমনি রেখে দিয়ে আমি তুলতে পারি না, আমার খুব গা বিড়বিড় করে তাই মনে হয়। তো এই যে সকালবেলায় কাজ শুরু হয়ে গেছে, আর সকালবেলা তাড়াতাড়ি উঠলে না সত্যি কথা সব কাজ তাড়াতাড়ি হয়ে যায়। আর জামা কাপড় কিন্তু শুধু শাড়িই না, দেখবে এই দেখো কতগুলো জামা কাপড় দেখো, মানে জামা কাপড়গুলো আমি ভিজিয়ে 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 রেখে দিই, বাড়িতে এসেই আগে জামা কাপড়গুলো ভিজিয়ে দিই, তারপর চেঞ্জ করে ঠাকুর এর বাসন টাসন ধুয়ে টুকটাক একটু ধরো যেই ভেজা জামা কাপড়গুলো ঘরে থাকে মানে আগের দিনের, সেগুলো মেলে দিয়ে তারপর আমি কিন্তু আবার স্নান করে পুজোটা দিই। আর এই যে তারপর পুজো টুজো দিয়ে আমি চলে গেছিলাম বাজার করতে। সেদিন বাঁধাকপি, পালং শাক, তো দেখো পালং শাকটা না অতটা ভালো না, তারপর আদা, ধনে পাতা আর এই যে মাছের মাথা আর একটু ওর মধ্যে মাছের তেল ছিল।
মর্নিং সবাইকে। তো ভিডিও শুরু করেছি তো সেই সকাল 6:30 থেকে, কিন্তু এখন বাজে প্রায় 9টা 15-20 মতো। এতক্ষণে তোমাদের সামনে আসলাম। তো এই দেখো আমার মামা ঘুমোচ্ছে, দেখো ও ঘুমোচ্ছিল না। ও আমরা আজকে তোমাদেরকে তো বললাম নগর কীর্তনে গেছিলাম। নগর কীর্তন বলে জানি না, ভুল বললাম তো জানি না। তো মামাকে আনার পর ও ঘুমোতেই চাইছিল না, একটু ঘুমাবো না ঘুমাবো না করছিলো, কিন্তু দেখলাম যে এতক্ষণ যদি জেগে থাকে আমারই মাথা খারাপ করবে। তো ওর বাবা শুয়েছিল, ওর বাবার পাশে শুয়েছিল, তো ওর বাবা ওকে ভুলিয়ে ভালিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে, একটু ঘুমোক। আর আবার এসে একটু চা খেলাম, অনেকক্ষণ বসেছিলাম, একটু বাজার টাজার করলাম, তোমাদেরকে দেখালাম, বেশ ভালো লাগছিলো। আজকে মেঘলা মেঘলা ওয়েদার, হালকা হালকা হাওয়া দিচ্ছে, রাস্তায় সবার সাথে একটু গল্প করছিলাম। আর যেহেতু আজকে রবিবার, কোনো তাড়া নেই, মেয়ে স্কুল নেই, বড়রও আজকে বাড়িতেই আছে বর, তো এই জন্য রিল্যাক্সে আছি। এই হচ্ছে রান্নাটা এবার শুরু করবো। ও যাবে একটু বাজারে, আর সবই আনা হয়ে গেছে, মাংসটা আনবে। তো আমি ভাবলাম যে একটু বসি, ও বেরোলে আমি রান্নাটা শুরু করব। তো চলো কী কী কাজ করছি সেটা তো অবশ্যই শেয়ার করবো, আর তোমরা কী কী করছো আর রবিবারে কী কী মেনু হচ্ছে সেটা অবশ্যই শেয়ার করো। কিন্তু রান্না তো আমার হয়েই গেছে, সকালে মাছের তেল করেছিলাম, ওটা ভাত খাওয়া হয়ে গেছে। আর দেখবে রান্না হয়ে দেখো এখানে দেখো পালং শাক করে রেখেছি আলু আর বেগুন দিয়ে। আর এই দেখো মাটন এনেছে, মাটনটা আমি ম্যারিনেট করছি, ম্যারিনেট করে এটা রেখে দেবো, তারপর কিছুক্ষণ পর রান্না করবো। হ্যাঁ
খেতে পারছি না।
কি দিব?
কলাই।
কি?
কলাই।
কি কলা? কড়াই? কড়াই তো নাই শোনা। আচ্ছা আমি যাও, আমি দিচ্ছি, একটা বাজার দিচ্ছি।
আমার কাইটি দাও।
না কাইচি হবে না, যাও কড়াই দিব, যাও।
না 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 না।
কড়াই নাই বাবা। উফ, তো ওটা ম্যারিনেট করে রাখবো মাংসটা। বাচ্চা দুটো খেলছে, এই ঝামেলা লাগছে, এই কখন মিল হচ্ছে। তো ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণ, দিয়ে একটু বসবো। স্নান পুজো তো হয়ে গেছে, কোনো তাড়াহুড়ো নেই। তারপরে রান্নাটা করবো। চল পরে আসছি। রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে। চলো এবার দেখা কী কী রান্না বলেছে অবশ্য, তাও কেন এখানে তো জানো কি আছে। আউ গরম, এই দেখো মাটন। দাঁড়া দাঁড়া দাঁড়া, এই হাতটা ধুই। তো রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার মেয়েকে খাওয়াবো। এখন আমার বর তো চাঁদা তুলতে গেছে, আজকে রবিবার ফাঁকা আছে বলে, কারণ কার্তিক পুজো এই জন্য। দেখি এখন কখন আসে। তো আমি মেয়েকে খাওয়াই, হাঁপাচ্ছি। ওইদিকে যাও, আমি সেলাই করছি, ওইদিকে যাও। গুড ইভিনিং তোমাদের সবাইকে। তো একটা ঘুম দিয়েছি, ঘুমটা ভালো হয়নি। এই যে আমার মেয়েটাকে দেখতে পাচ্ছ, আমার মেয়েটা আমাকে একটু ঘুমাতে দেয়নি, শুধু জ্বালিয়েছে ওঠো ওঠো করে। দিয়ে যাই হোক, অনেক কষ্ট করে উঠেছি। উঠে এখন যাচ্ছি ওই কীর্তনের দলে। আজকে সন্ধ্যাবেলায় এক মাস্টারের বাড়িতে, মাস্টারমশাইয়ের বাড়িতে আজকে কীর্তন আছে, সবাইকে নিমন্ত্রণ করেছে, যেতে বলেছে। ওই জন্য কি করবি, এদিকে আয়, যাবি তো এদিকে আয়। তো নিমন্ত্রণ করেছে, ওই জন্য আমরা সবাই যাচ্ছি। তো আমি পরবো এই দেখো এই ইয়েলো কালারের শাড়িটা, তো এই ব্লাউজটা পরবো। তো এটা হুকটা গেছে খুলে, মানে একটা হুক, এই এখন সেলাই করতে বসছি। আর তোমাদের সাথে শেয়ার করে নিয়ে এই ঘরে বসে ফুচকা খেলাম। আমার মেয়ে বেরিয়েছিল বাবার সাথে, তো ওর বাবা দেখছি কি ফুচকা হাতে করে নিয়ে এসছে, মানে মেঘ না চাইতে জল। তো ফুচকা তো এই ঠান্ডা ঠান্ডা যত ওয়েদার পড়বে না, ফুচকা খাওয়ার মনটা যেন আরও বেশি হবে। চলো বক বক করবো না, তাড়াতাড়ি রেডি হতে হবে। আমি চাই না আমার জন্য কেউ দাঁড়িয়ে থাকুক, রেডি রেডি হয়ে আসছি।